রাজ্য সরকারের বকেয়া ডিএর সঙ্গে যারা যারা যুক্ত রয়েছেন প্রত্যেকের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। রাজ্যের যে বকেয়া ডিএ, সেই বকেয়া ডিএ কি চলতি মাসেই পাওয়া যাবে নাকি আবারও এ নিয়ে কোনো জটিলতা সৃষ্টি হয়েছে, সেই বিষয়ে কিন্তু আমরা আলোচনা করব। 25% যে এরিয়ার ডিএ, সেই এরিয়ার ডিএ নিয়ে লেটেস্ট যে আপডেট এই মুহূর্তে আমরা পাচ্ছি সেটা কিন্তু ভালো মন্দ মিশিয়েই রয়েছে। প্রথমে বলি মন্দের দিকটা, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে এই বিষয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি মডিফিকেশনের আবেদন করা হয়েছে। অর্থাৎ যে রায় দেওয়া হয়েছিল 16ই মে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে, সেই রায়ের মডিফিকেশান চেয়ে সুপ্রিম কোর্টে একটি আবেদন জানানোর কথা বলা হচ্ছে। এবার ঘটনাটা হচ্ছে যে এখন আপনারা জানেন যে গ্রীষ্মকালের যে ছুটি, সেই ছুটি কিন্তু চলছে সুপ্রিম কোর্টে। সুতরাং এখনই এই যে আবেদন, সেই আবেদনের শুনানি হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। তাই ভালো দিকটা হচ্ছে এটাই যে যেহেতু শুনানি এই মাসে সম্ভব নয়, তাই যদি মডিফিকেশান যে পিটিশান সেটা যদি করে থাকে রাজ্য সরকার, তাহলে তার শুনানি হবে আগামী মাসে। তার মধ্যে যে ডেডলাইন দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে, সেই ডেডলাইন পেরিয়ে যাবে। সুতরাং রাজ্য সরকারের হাতে একটাই অপশান খোলা থাকছে যে 15 তারিখের মধ্যে, আগামী 15 তারিখ, আজকে 12 তারিখ, 15ই জুনের মধ্যে এই বকেয়া ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে যে 4 সপ্তাহ, সেই 4 সপ্তাহ 15 দিনে 15 তারিখে শেষ হচ্ছে। সুতরাং 15 তারিখের মধ্যে বিজ্ঞপ্তি দিতে হবে এবং পরবর্তী 2 সপ্তাহ তার মধ্যে বকেয়ার 25% মিটিয়ে দিতে হবে। মিটিয়ে দেওয়ার পর যে পরবর্তী শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে, সেই শুনানিতে গিয়ে এই যে মডিফিকেশান তার আবেদন কিন্তু করতে পারে রাজ্য সরকার, এমনটাই কিন্তু মনে করছে আইনজীবী মহল। সুতরাং এই মুহূর্তে এই খবর শুনে ঘাবড়ানোর কিচ্ছু নেই যে আবারও রাজ্য সুপ্রিম কোর্টে যাচ্ছে মানে ডিএ দেবে না, এমন কোনো ব্যাপার নয়। যাচ্ছে এই যে নির্দেশ, সেই নির্দেশের কিছু মডিফিকেশান করার জন্য, রিভিউ নয়, রিভিউ পিটিশান আলাদা, মডিফিকেশান আলাদা। তো রিভিউ পিটিশান নয় কিন্তু যে এই আবেদনের পরিপ্রেক্ষিতে রিভিউ পিটিশান চাইছে তা নয়, যেমন এসএসসির কেসটায় রিভিউ পিটিশান চাইছে, এখানে সেটা নয়, এখানে হচ্ছে মডিফিকেশানের জন্য বলা হচ্ছে। তো বিস্তারিত আরেকটু এই ভিডিওতে আমরা আরেকটু ভালো করে জানব যে 16ই মে সুপ্রিম কোর্টের নির্দেশের পর থেকে নবান্নের সবথেকে বড় আলোচ্য বিষয় হচ্ছে এই ডিএ 25% হোক না, তাই পাবো কি? রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগী যারা রয়েছেন প্রত্যেকের কিন্তু একটাই প্রশ্ন যে হোক 25% বকেয়ার, কিন্তু সেটা পাবো কি, এই নিয়ে কিন্তু সন্দেহ এখনও যায়নি কারোর, কারণ যাওয়ার কথাও নয়। কারণ এত বছর ধরে যখন পায়নি, তাহলে এখন পাবে কি পাবে না সেটা কিন্তু পুরোটাই হচ্ছে তাদের একটা সন্দেহের জায়গায় রয়েছে। এই অবস্থায় প্রায় 10 লক্ষ কর্মচারী রয়েছেন সব মিলিয়ে যারা এই ডিএ প্রাপ্য ডিএ পাবেন, এবং 25% যে বকেয়া, সেই বকেয়া ডিএটাও কম নয়, সেটা হচ্ছে অনেকটাই, মানে 10,000 কোটি টাকার মতো। তো 10,000 কোটি টাকা রাজ্য সরকারের পক্ষে এই মুহূর্তে দেওয়াটাও যেমন হচ্ছে একটা একটুখানি সমস্যার ব্যাপার তারা বলছে আর কি। কিন্তু অন্য দিক থেকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে বলা হচ্ছে যে না, এই টাকা কিন্তু দেওয়া সম্ভব রাজ্য সরকারের পক্ষে। যাই হোক, তো 15ই জুন বিজ্ঞপ্তি জারি করতে হবে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে। আর 30শে জুন তার মানে 27শে জুন থেকে 30শে জুন এর মধ্যে টাকাটা দিয়ে দিতে হবে, এমনটাই কিন্তু অর্ডার যদি মানতে হয় সুপ্রিম কোর্টের অর্ডার অনুসারে। কিন্তু এই যে অন্তর্বর্তীকালীন যে নির্দেশ দিয়েছে রাজ্য সরকারকে, সেই যে নির্দেশ, সেই নির্দেশের কিছুটা মডিফিকেশান চেয়ে আবার কিন্তু সুস্পষ্ট ব্যাখ্যা আর কি, যে কেন এই যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশের ব্যাখ্যা কেমন, ব্যাখ্যাটা চেয়ে অ্যাকচুয়ালি আদালতে যাচ্ছে। তার মানে মডিফিকেশান মানে ব্যাখ্যা অ্যাকচুয়ালি, যে এই মডিফিকেশান পিটিশন মানে হচ্ছে যে রায়টা দেওয়া হয়েছে তার ব্যাখ্যা। এবার বর্তমানে যেহেতু এই আদালত ছুটিতে আছে, খুলবে জুলাই মাসে, ফলে এই পিটিশন করা হলেও যারা আইনজ্ঞ রয়েছে, বিশেষজ্ঞ, তাদের মতে জুন মাসের শেষে আগে কিন্তু আদালতের এই নির্দেশ মেনে বকেয়া ডিএ 25% মিটিয়ে দেওয়াটাই হচ্ছে রাজ্যের কাছে একমাত্র পথ খোলা রয়েছে। তাই এই সংক্রান্ত কাজও কিন্তু নবান্ন করছে, যেগুলো আমরা পূর্ববর্তী ভিডিওতে জানিয়েছি। ফর্ম ফিল আপ করা হতে পারে, অনেক কিছু সিস্টেম আগে থেকেই আমরা বলেছি, যে যা যা খবর আসছে আমরা সবই জানাচ্ছি, যে একটা ফর্ম ফিল আপ করা হতে পারে অনলাইনের। তো যাই হোক, তো এই কাজগুলো কিন্তু তারা সেরে রাখছে নবান্নর পক্ষ থেকে, যে দেওয়ার জন্য প্রস্তুতি সেটাও চূড়ান্ত। আবার এদিকে মডিফিকেশান চেয়ে যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ সেটাও, মানে দুদিক থেকে যাচ্ছে, যেটা হয় আর কি, এরকম একটা ব্যাপার। তো এই যে 41,770 কোটি টাকা মোট বাকি, তার 25% দাঁড়াচ্ছে প্রায় 10,000 কোটি টাকা। তো এটা রাজ্যকে মিটিয়ে দিতে হবে। এবার ব্যাখ্যা চেয়ে এই সংক্রান্ত কিছু পরিবর্তন প্রয়োজন বলে মনে হয়েছে কিন্তু রাজ্যের, যে এই যে নির্দেশ, এই নির্দেশের কিছুটা পরিবর্তন দরকার, তাই হচ্ছে ব্যাখ্যা চেয়ে এই সুপ্রিম কোর্টের দিকে তারা কিন্তু মডিফিকেশান পিটিশন করেছে রাজ্য, কিন্তু রিভিউ পিটিশন নয় এটা। তো রাজ্যের এই আবেদনের শুনানি কিন্তু এখন সম্ভব নয়। আর যদি সম্ভব হতো, এক্ষেত্রে আইনজ্ঞদের একটা ভালো কথা, মানে একটা গুরুত্বপূর্ণ কথা তারা বলেছেন যে যদি এখন এই পিটিশনের শুনানি হতো, এই যে মডিফিকেশান পিটিশন, তাহলে হতে পারত যে আপাতত এই যে DA দেওয়ার যে নির্দেশ সেটা সুপ্রিম কোর্ট আবার স্থগিত করে দিতে পারত। মানে এমনভাবে গুটিটা সাজানো হয়েছে, বুঝতে পারছেন, যে আইনজ্ঞদেরকে নিয়ে এমনভাবে গুটি সাজিয়েছে রাজ্য যে যদি কোনো কারণে এই মডিফিকেশান আবেদনের শুনানি এখন সম্ভব হতো তাহলে হয়তোবা কিছুদিনের জন্য এই DA দেওয়ার বিষয়টা পিছিয়ে নিতে পারতো তারা। মানে এমন একটা পরিকল্পনা কিন্তু করেছিল, কিন্তু যেহেতু এই মুহূর্তে আর শুনানি সম্ভব নয় তাই এই পরিকল্পনা আপাতত কোনো কাজ করবে না, এমনটাই সবার ধারণা যে মডিফিকেশান চাওয়া যেতেই পারে, কিন্তু সেই সুযোগ আইনের যেহেতু রয়েছে তাই মডিফিকেশান চেয়েছে রাজ্য সরকার। কিন্তু এটা আপাতত সুপ্রিম কোর্টে জমা পড়ে গিয়েছে, কিন্তু এখন আদালত যেহেতু ছুটি, বারবার বললাম যে সেই জন্য কিন্তু এটা আপাতত সম্ভব নয়। তাহলে কি হচ্ছে, আপাতত যেটা সম্ভব 15 তারিখের মধ্যে বিজ্ঞপ্তি জারি করা এবং 27 থেকে 30শে জুন, ম্যাক্সিমাম 27 থেকে 30শে জুনের মধ্যে বকেয়া টাকাটা মিটিয়ে দেওয়াই হচ্ছে রাজ্যের পক্ষে এই মুহূর্তে একমাত্র কাম্য। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ডিএর সমস্ত আপডেট কিন্তু এখান থেকেই সবার আগে পাওয়া যায়। Thank you.